আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আপনাদের মাঝে আমি এমন একটি তথ্য প্রকাশ করতে যাচ্ছি যেটা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। অনেক ভাই আছেন বিভিন্ন জায়গা থেকে কিতাব সংগ্রহ করেছেন কিন্তু কাজ হয় না। তার কারণ হচ্ছে শুধুমাত্র কিতাব জাগ্রত করলে আপনার কিতাব দিয়ে কাজ হবে, এই বিষয়টি সম্পূর্ণ ভুল। কিতাব শুধু জাগ্রত করলে আপনার কাজ হবে না। তার কারণ হচ্ছে কিতাব জাগ্রত করার পাশাপাশি অবশ্যই কিতাবটি জাগ সিদ্ধি করতে হবে। আপনি যদি কিতাব জাগ সিদ্ধি না করে যদি সরাসরি কাজ করেন, আপনার মধ্যে এমন কিছু রোগ সৃষ্টি হবে, এমন কিছু রোগে আপনি আক্রান্ত হবেন, পৃথিবীর কোনো তান্ত্রিক, কোনো ওঝা, কোনো হেকিম, কোনো কবিরাজ, কোনো ডক্টর আপনার এই রোগের কোনো সমাধান করতে পারবে না। শুধুমাত্র আপনি যে এই রোগে আক্রান্ত হবেন বিষয়টি এমন নয়, আপনার ফ্যামিলিতে আপনার বউ বাচ্চাও এই রোগে আক্রান্ত হবে। অবশ্যই যার কাছ থেকে কিতাবটি সংগ্রহ করবেন জাগ্রত করার পাশাপাশি অবশ্যই জাগ সিদ্ধি করে নেবেন। আমার কাছ থেকে আপনারা যারা কবিরাজি কিতাব সংগ্রহ করবেন অবশ্যই আপনার কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে। জাগ্রত করার পাশাপাশি অবশ্যই কিতাবটি জাগ সিদ্ধি করে দেওয়া হবে, গুরুর অনুমতিপত্র সহ দেওয়া হবে। আপনারা স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করেন, কিতাবটি সর্বপ্রথম লাল কাপড় দিয়ে মরিয়ে মাটির নিচে পুঁতে রাখা হয়েছে। এরপরে এখানে কিছু মন্ত্রপুত করা হয়েছে। আমার কাছ থেকে পূর্বে যারা কিতাব সংগ্রহ করেছেন তারা যদি কিতাব জাগ সিদ্ধির বিষয়টি শিখতে চান অবশ্যই পাঁচশো এক টাকা গুরু দক্ষিণা দিয়ে এই কাজটি শিখতে হবে। আপনারা এই কাজটি শিখে নিজেরা নিজের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই যার কাছ থেকে আপনারা কিতাবটি সংগ্রহ করেন জাগ সিদ্ধি ছাড়া কিতাব সংগ্রহ করবেন না। আপনারা স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করেন, এই যে পানি ছিটানো হচ্ছে এটা মন্ত্রপুত পানি। এই পানিটা হচ্ছে সাত জামে মসজিদের পানি এবং নদীর স্রোতের পানি, বৃষ্টির পানি। কারণ হচ্ছে এই তিনটা পানির মধ্যে অনেক অলৌকিক শক্তি রয়েছে। যখন মন্ত্রপুত করা হয়, যখন কিতাবে ছিটানো হয়, এই কিতাবটি সম্পূর্ণরূপে জাগসিদ্ধি হয়ে যায়। আপনারা যার কাছ থেকে কবিরাজি কিতাব সংগ্রহ করেন অবশ্যই জেনে বুঝে তারপরে কিতাব সংগ্রহ করবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।